আসসালামু আলাইকুম। আজকে আমরা মাইক্রোসফট অফিস অ্যাপ্লিকেশন কোর্সের মাইক্রোসফট ওয়ার্ডের 10 ভার্সনের আমরা ওয়ার্ড আর্টের কাজ দেখব। তো এই ওয়ার্ড আর্টের মাধ্যমে কিভাবে আপনি লোগো ডিজাইন করতে পারেন বা কিভাবে একটা লেখাকে একদম ঘুরিয়ে আপনি যে কোনো কাজ করতে পারেন, সেই কাজগুলোই আপনাকে দেখাবো, সেই প্রসেসটা আজকে দেখাবো। তো আশা করি এই ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত আপনি মনোযোগ সহকারে দেখবেন এবং ভিডিওটি স্কিপ না করে প্রথমে পুরো ভিডিওটি একবার দেখবেন এবং কি পুচ করে করে আপনি প্র্যাকটিস করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা স্ক্রিনে চলে যাই।
সুধী মণ্ডলী, আমরা প্রথমে ওয়ার্ড আর্টে চলে যাব। ওয়ার্ড আর্টে গিয়ে আমরা যে কোনো একটা লেখা নিয়ে আসলাম। তো ধরুন এখানে আমি লিখলাম বাউন্ডারি আচ্ছা, তো এখন এই লেখাটাকে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে ঘোরাবো। তাহলে কিভাবে ঘোরাবো? এখান থেকে এই যে টেক্সট ইফেক্টে গিয়ে ট্রান্সফর্ম, তারপর হচ্ছে এটা। এবার এখানে গিয়ে আমরা এইভাবে ঘোরাবো। তো লেখাটাকে আমরা বড় করি, বড় করি। ওকে, এবার যদি আমরা এইভাবে দিই, দেখেন লেখাটা কিন্তু ঘুরে গেল। তো আমরা চাচ্ছি যে এই লেখার ফিল কালারটা একটা কালার দেওয়ার জন্য, ধরেন আমরা এই কালারটা দিলাম এবং কি আউটলাইন কালারটা আমরা তুলে দিতে চাই। তাহলে এই যে দেখেন এইভাবে কিন্তু আমাদের লেখাটা আমরা ঘোরাতে পারলাম। এখন যদি আমি চাই আরো একটু ঘোরাইতে, তাহলে এখানে ধরে আমরা যত নিচের দিকে যাব তত কিন্তু এটা ঘুরবে, যত আমরা নিচের দিকে যাব ততই ঘুরবে। তো আমরা এখান থেকে এইভাবে গেলাম এবং কি এদিকে চলে আসলাম।
এভাবে এসে আমরা এদিকে ধরে এভাবে মানে নিয়ে গেলাম। তাহলে দেখেন এই যে লেখাটা কিন্তু খুব সুন্দরভাবে মানে ঘোরাতে সক্ষম হলাম। আচ্ছা, তারপরে আমরা ওয়ার্ড আর্টের আরো কিছু কাজ দেখি। আমরা ইনসার্ট, তারপরে আমরা একটু ওয়ার্ড আর্টে গেলাম, তারপরে ধরেন এখান থেকে আমরা একটা লেখা লিখলাম, ধরেন আমরা লিখলাম বাংলা ফন্টটা দিয়ে দিলাম বাংলা। তো এই লেখাটাকে আমরা এখান থেকে বড় করি, লেখার ফন্ট সাইজটা বাড়াতে হবে, কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করে আমরা এই যে লেখাটা বড় করলাম। এখন আমরা যদি চাই এই লেখাটার মধ্যে বিভিন্ন ধরনের ইফেক্ট কিন্তু আমরা সেট করতে পারবো। এখান থেকে এই যে গ্লু করতে পারি, হ্যাঁ, তারপরে হচ্ছে 3D মোশনে আনতে পারি। এইভাবে কিন্তু আমরা বিভিন্ন 3D মোশনে বা ইয়েতে আমরা আনতে পারি। এখান থেকে চাইলে আমরা ফিল কালারটাও চেঞ্জ করে দিতে পারি, আমরা চাইলে এরকম দিতে পারি, আবার আউটলাইন কালার দিতে পারি। আউটলাইন কালারটা ধর রেড দিলাম, লাল টু বাংলাদেশ। তারপরে এখান থেকে আমরা চাইলে ইফেক্ট সেট করতে পারি, গ্লু, তারপরে শেডো দিতে পারি, শেডো দিয়ে দিলাম। শেডোটা অবশ্য ই হয়নি, এইভাবে মানে দেখা যায়, কিন্তু বাইরে যখন ক্লিক করবো তখন এরকম দেখা যাবে। তো আমরা শেডোটা যেহেতু লেখার উপরে মানে থাকতেছে না ইয়েতে, তাহলে আমরা তুলে দিব। তো তুলবো কিভাবে? শেডো এই যে নর্মাল করে দিব, তখন দেখবেন আর মানে দেখা যাবে না। এই নিচে যে দাগটা, এটা হচ্ছে স্পেলিং, মানে ওই যে কম্পিউটারের ইয়েতে ধরে ইগনোর করে দিলেই এটা আর থাকবে না। এখন আবার সবুজ আছে, তো এটাও আমি ইগনোর করে দিলাম। এখন দেখেন বাইরে ক্লিক করলে কিন্তু আর মানে নিচে লাল বা সবুজ নিচে কোনো কালার নাই। তো এইভাবে আমরা চাইলে বিভিন্ন ধরনের স্টাইলে আমরা ওয়ার্ড আর্ট মানে করতে পারি। এটাকে আমরা কিভাবে আবার চেঞ্জ করতে পারি, এখানে আবার লিখতে পারি। কিন্তু আমি যদি চাই যে না আমার এই লেখাটাই চেঞ্জ করবো, তাহলে এটা সিলেক্ট করে আমরা এখান থেকে অন্য কোনো আরেকটা ফন্টে নিতে পারবো। এই যে এখান থেকে বা এরকম এরকমও কিন্তু আমরা মানে করতে পারবো। তারপরে এখানে আরো অন্যান্য দেখেন ইয়ে আছে, এইটা করতে পারি, এটা করতে পারি। পুরোটা কিন্তু সিলেক্ট করে নিতে হবে, নয়তো যতটুকু সিলেক্ট হবে শুধু ততটুকুই হবে। তো এটা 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 এভাবে আমরা কিন্তু মানে করতে পারি। এটা এটা এভাবে আমরা দিতে পারি, এখান থেকে, এখান থেকে, এখান থেকে আমরা মানে দিতে পারি। ঠিক আছে, এইভাবে আমরা সিলেক্ট করতে পারি, এখান থেকে এটা করতে পারি। এইভাবে আমরা কিন্তু চেঞ্জ করে করে মানে দেখতে পারি, হ্যাঁ, যে ওয়ার্ড আর্টের কোনটাতে মানে কেমন দেখায় আমাদের টেক্সটটাকে। তো সিলেক্ট পুরোটা করতে হবে, অর্ধেক করলে কিন্তু অর্ধেক দেখা যাবে। এরকম করলে কেমন দেখায়, এই যে দেখেন, এগুলো একটা একটা করে দেখতে হবে। এবং কি আমরা যতগুলো অপশন আছে সবগুলো অপশন দেখে দেখে মানে এইভাবে আমরা কি দিব, যে এটা দিতে পারি, তারপরে 3D মোশনে নিতে পারি। ট্রান্সফর্ম করলে এই যে নিচেরটা করলে এইভাবে ঘুরবে, উপরেরটা করলে এইভাবে ঘুরবে, এরকম ঘুরবে, বা এরকম হবে, এরকম হবে। এই বিভিন্নভাবে আমরা বিভিন্ন অ্যাঙ্গেলে ঘোরাতে পারি। তো এখান থেকেও আমরা এই যে গ্লু করতে পারি। গ্লু করলে কি হবে, লেখাটা সিলেক্ট করে আগে নিতে হবে, সিলেক্ট করে নিয়ে এই দাগের উপরে ডাবল ক্লিক করতে হবে, তাহলে এই অপশনটা আসবে। আসলে তারপরে এখান থেকে আমরা বিভিন্ন ধরনের গ্লু এই মানে করতে পারি। হ্যাঁ, লেখাটা সিলেক্ট করে তারপরে এই গ্লু অপশনটা কাজ করতে হবে। তো গ্লুতে যাই, আবার যাই, এই দেখেন গ্লুটা খুব বেশি দেখাচ্ছে না। তো যাই হোক, এইভাবে আমরা ওয়ার্ড আর্টের কাজগুলার ডিজাইন মানে একটা টেক্সটকে কতভাবে আপনি কালারফুল বা ডিজাইন করে আপনি করতে পারবেন, হ্যাঁ, এই কাজগুলা ওয়ার্ড আর্টের মাধ্যমেই করা হয়। তো আমরা ওয়ার্ড আর্টের কাজ দেখলাম, এর পাশাপাশি আরো দেখেন এখানে আরো দুই একটা অপশনের মানে আছে, যেমন টেক্সট। এই টেক্সটের মধ্যে ক্লিক করলে টেক্সট বক্স, আপনি যেখানে কার্সর মানে বসানো যায় না, আমরা চাইলে এরকম একটা বক্স বানিয়ে এখানেও আমরা মানে যে কোনো লেখা মানে লিখে দিতে পারি। ধরেন এখানে লিখলাম আমি বাংলাদেশ, ঠিক আছে, এইভাবে লিখে কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করে এই যে কন্ট্রোল থার্ড ব্র্যাকেট, এটা দিলে বড় হবে, এটা দিলে ছোট হবে। তো এখন আমি চাচ্ছি যে না, বক্সটা আমি রাখবো না, তাহলে কিভাবে বক্সটা উঠাবো, এই যে এখানে গিয়ে রাইট বাটন ক্লিক করে ফরম্যাট শেপ, ফরম্যাট শেপে গিয়ে তারপরে হচ্ছে নো ফিল, তারপরে আমরা করব নো লাইন।
নো ফিল নো লাইন করে দিলে এই যে দেখেন এখানে কিন্তু এখন আর ওই বক্সটা মানে দেখা যাবে না, বক্সটা চলে গেল। তো এইভাবে আমরা কিন্তু মানে চাইলে আমরা যে কাজটা করতে পারি যে উঠায় দিতে পারি লেখা, এই বক্সের মধ্যে লিখে এই লেখা উঠে দিতে পারি। তো এইভাবে আপনারা এই কাজগুলো প্র্যাকটিস করবেন, করে করে মানে নিজেরা প্র্যাকটিস করার চেষ্টা করবেন। আর পেজ নাম্বার দিতে হলে এখানে দেখেন টপে আপনি যদি দেন, এই যে এখানে মানে নাম্বার চলে আসলো। আপনি যদি চান যে না টপে দিবেন না বাটমে দিবেন, তাহলে বাটমে দেওয়ার জন্য পেজ নাম্বার বাটম এই যে এখানে, তারপরে হচ্ছে এখানে গিয়ে তারপরে যে কাজটা করব পেজ, তারপরে দেখেন এখান থেকে আমরা bottom page margin, page margin করতে পারি। হ্যাঁ, এইভাবে আমরা পেজ নাম্বারটাও কিন্তু বসাতে পারি। হ্যাঁ, এখানে ধরেন আমি আপনাদেরকে দেখাই পেজ নাম্বারটা যদি আমি বাটমে দেই, বাটম, তারপরে হচ্ছে এখানে দিলাম, দেওয়ার পরে এই দেখেন এখানে কিন্তু পেজ নাম্বার চলে আসছে। এখন যদি আমরা মানে আরো কয়েকটা পেজ মানে ওপেন করি, ধরেন এই আরেকটা পেজ, দুইটা তিনটা করলাম। এখন যদি আমি পেজটা ছোট করি, এখানে গেলাম, এখানে তারপরে হচ্ছে এখান থেকে আমরা 25 করলাম, এই দেখেন ছোট করলাম, এই নাম্বারগুলো কিন্তু পেজ নাম্বারগুলো এই যে চলে আসছে, হ্যাঁ অটো চলে আসবে। তাহলে এইভাবে আমরা একটা ডকুমেন্টের পেজের নাম্বার বসাইতে পারি। আবার যদি মনে হয় যে কোনো কারণে না পেজের নাম্বার আমরা রাখবো না, উঠিয়ে দিব, তখন আমরা কি করব, ধরেন আমার এটা আছে বাটমে, বাটমের নিচে আছে, তো আমরা এখান থেকে যদি একটা পেজের নাম্বার যদি আমরা উঠে দেই বা কেটে দেই, যেমন ধরেন আমি স্ক্রিনটা একটু বড় করি, তাহলে মনে করেন বুঝতে সহজ হবে। ধরেন 100 দিলাম, 100% করলাম। এই এখন আমি এখানে ডাবল ক্লিক করে এটা আমি কেটে দিলাম বা এটা কেটে কেটে দিলাম। হ্যাঁ, এরপরে আমি যে কাজটা করব সেটা হচ্ছে এখান থেকে আমি ডাবল ক্লিক করে নিচে যাই, নিচে গিয়ে এখান থেকে উঠে আমি এইভাবে বা এইভাবে আমি উঠিয়ে দিলাম, এভাবে উঠিয়ে দিলাম বা উঠিয়ে দিলাম। এই দেখেন এখান থেকে কিন্তু এইভাবে উঠিয়ে দিলাম, তাহলে আর কোনো পেজেই পেজ নাম্বার নাই। তাহলে আমরা আজকে এই ক্লাসে ওয়ার্ড আর্ট দেখলাম, পেজ নাম্বার দেখলাম, আর হচ্ছে আমরা কি দেখলাম, ওয়ার্ড আর্ট দেখলাম, পেজ নাম্বার কিভাবে বসাই, কিভাবে উঠাই, আর টেক্সট বক্সটা দেখলাম। এই তিনটা অপশনের আজকে কাজ দেখলাম। তো আশা করি এই কাজগুলো আপনারা একটু ভালো করে প্র্যাকটিস করবেন যেন একদম আয়ত্ত হয়ে যায়। তো আজকে এতটুকুই থাক, নেক্সট ক্লাসে ইনশাল্লাহ আরো ভালো কিছু আমরা দেখবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।